সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে হঠাৎ চলে আসলাম রাজশাহী বিভাগীয় সর্বোচ্চ বড় হাট আর রাজশাহী সিটি হাটে। দর্শক, আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রোজ রবিবার এবং বুধবার। বিশেষ করে রবিবার একটু একটু বড় হয় আর বুধবার একটু একটু ছোট হয়। দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যেসব খামার উপযোগী ভাইরা আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু খামার উপযোগী ষাঁড় মহিষ বা বুকনা মহিষ আগের থেকে এখন কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে এই বাজার মূল্য আপডেট দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কাকা দাঁড়িয়েছে। কেমন আছেন কাকা?
ভালো আছি বাবা।
ভালো আছেন না? বাজার আগের থেকে এখন কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে?
বেশি বেশি।
বেশি। জোড়াপতি এখন কত টাকা বেশি বলে মনে হচ্ছে?
জোড়া প্রতি 7,000 8,000।
7 থেকে 8 হাজার টাকা না? এই জোড়া আপনার না? কত কি দাম চাচ্ছে এটা? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু একটি এক জোড়া ষাঁড় মহিষ। এই যে আপনারা দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন এগুলা কিন্তু দেশাল জাত। এই যে আপনারা দেখানোর চেষ্টা করছি। কেমন কি দাম চাচ্ছে কাকা?
দাম যাচ্ছে 252।
2,52,000 না? এই যে দেখেন দর্শক অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এক জোড়া ষাঁড় মহিষ। এই যে বিসিটা দেখেন দর্শক, এই যে বিসি আপনারা দেখানোর চেষ্টা করছি। ষাঁড় মহিষ দাম চাইছে কিন্তু 2,52,000 টাকা। কাকা পাটিটা কেমন কি দাম দিচ্ছে?
225 20 25 20
2,25,000 দাম দিচ্ছে না? 25-20 দাম দিচ্ছে। আর কেমন তেলে ছাড়া নিয়োগ করতেছেন আজকের বাজারে?
30 30 হলে বেশি দেবো।
আজকের বাজারে 30 খাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ খাবে না? দেখেন দর্শক আজকের বাজারে কিন্তু ইনশাল্লাহ খাবে। এই যে দেখেন একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কোয়ালিটা গুলা দেখেন, আগুন একবারে মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন হ্যাঁ কাকা এটা জাতে কি আছে? জাতে কি?
দোদাত দোদাত দোদাত।
দাঁতে দুইটা না?
হ্যাঁ দুটা কেজি।
দুইটা করে আছে। দাঁতে আছে কিন্তু দুইটা। এই দেখেন দর্শক দাঁতে কিন্তু দুইটা করে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলা জাতে কি আছে? জাতে দেশাল না মুর্রা?
মোরা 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 মোরার বাচ্চা।
মুর্রা। এই দেখেন দর্শক এগুলা কিন্তু মুর্রা জাত। এই যে দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু একটা কাকা নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসছেন?
আমি একটাই নিয়ে আনছি।
একটাই নিয়ে আসছেন বাসার?
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক বাসার কিন্তু এটা। কাকা বাজার এখন আগে থেকে কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে?
একটু কম কমই লাগছে।
একটু কম কম লাগছে না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন বাজার কিন্তু একটু কম কম লাগছে। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি মহিষটা। এই যে দেখেন এটা কিন্তু ষাঁড় মহিষ। এই যে বীজটা দেখলেই বুঝতে পারবেন এটা কি মহিষ। এই যে কোয়ালিটা গুলা দেখেন দর্শক, যেসব ভাইরা আছে খামারে এগুলা মহিষ পুষতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দর্শক কাকা এই মহিষ কেমন কি দাম চা হচ্ছে?
125 আছি, 20 15 15 15 10-এ বিক্রি।
দাম চা হচ্ছে 1 লক্ষ। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে?
কেউ 5 বলছে, কেউ 3 বলছে, কেউ 100 বলছে।
আজকের বাজারে কত খাবে এই মহিষটা?
10-এর নিচ না।
10-এর নিচে না। এই যে দেখেন দর্শক,
এই টিভি দিবে, টিভি দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধুনিক কৃষি টিভি। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এটা একটি ষাঁড় মহিষ, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, আজকে কিন্তু যেসব খামার উপযোগী ভাইরা আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এই যে এখানে কিন্তু কাকা নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বাবা।
কয় পিস নিয়ে আসেন?
মাল আছে 4 পিস।
4 পিস। এই জোড়াটা আপনার না?
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, কাকা এখন বাজার কেমন মনে হচ্ছে আগের থেকে?
আগে তো একটু ভালো।
একটু বাড়তি না? দর্শক দেখতে পাচ্ছেন আগে থেকে কিন্তু একটু বাড়তি বাজার। আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু খামার উপযোগী যেসব ভাইরা আছে তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। এই যে দেখেন দর্শক, মাথাগুলা দেখেন একবার, আপনাদের আগে মালটা দেখিয়ে নি, তারপর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। এই যে দেখেন পাগুলা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এইসব পা। এই যে হাত পা পা এগুলা কিন্তু দেখে শুনে নেবেন, একটু মোটা তাজা কিন্তু দেখে নেবেন দর্শক। এই যে দেখেন, এটা কি বলদ?
আরে আরে
এটার বেশি বেশি নাই যে,
বিশাল বিশাল বেশি করে দিলে।
উপরে আছে না? দর্শক দেখতে পাচ্ছেন বেশি কিন্তু উপরে আছে। এই জোড়া কেমন কি দাম চাচ্ছে?
দাম চাচ্ছি 260।
2,60,000 টাকা দাম চাইছে না? আর এই মুহূর্তে পার্টিরা কত কি দাম দিচ্ছে?
হ্যাঁ, 25,000, 30,000।
25-30 দাম দিচ্ছে না?
হ্যাঁ,
কত দিলে ছাড়া নিয়ত কত আছেন?
40 হলে ছাড় দেবো,
40,000 খাবে আজকের বাজারে খাবে?
না হলে 35 খাবে।
এই যে দেখেন দর্শক, না হলে কিন্তু 35 খাবে ইনশাল্লাহ, নাকি দর্শক? আজকের বাজারটা একটু টান টান বলে মনে হচ্ছে দর্শক। দেখতেই পাচ্ছেন এই যে এখানে অনেক সুন্দর সুন্দর খামার উপযোগী যেসব ষাঁড় মহিষ আছে, এইসব মহিষের কিন্তু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন এখানে কিন্তু হিউজফুল কালেকশন আছে। এই যে একেবারে ছোট ছোট হাড্ডি ষাঁড় কিন্তু মহিষ, এইসব মহিষের কিন্তু আপডেট বাজার মূল্য আপনাদের কিন্তু দেওয়ার চেষ্টা করবো দর্শক। দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা,
কেন ব্যাপার হাত কথা আমার হাত আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন কাকা? কয় পিস নিয়ে আসেন?
দুটি
দুইটা। এই দুইটা আপনার?
ওই দিকে আস
ওইদিকে আছে না? আর দর্শক
ব্যস্ত আছেন রে বাপ,
কাকা বাজার আগের থেকে এখন কত টাকা ভালো না?
বাজার ভালো না রে বাপ।
না জোড়া প্রতি কত টাকা কম বলে মনে হচ্ছে?
ধর যে গৃহস্থের মোষ তো নিম্ন 20 কেজি মারি দিছে জোড়াতে।
নিম্নে 20 করে জোড়াতে না? দর্শক দেখতে পাচ্ছেন নিম্নে কিন্তু 20,000 টাকা করে কিন্তু নেই দর্শক, জোড়াত মান না দর্শক দেখতে পাচ্ছেন জোড়াতে কিন্তু 20,000 টাকা করে কিন্তু নাই। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক, এই যে দেখেন এই যে এখানে কিন্তু একটা কাকা নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসছেন?
লাগছে 10টা।
নিয়ে আসছেন 10টা।
হ্যাঁ,
আগের থেকে বাজারে এখন কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে?
আজকে বাজারটা একটু কোন কোন আছে দেখি।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, একটু ভালো ভালো না, একটু ভালো ভালো।
হ্যাঁ,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছে?
এই দুটোর দাম চাচ্ছি 250।
এই জোড়ার দাম চাইছে 2.5 লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে খামার উপযোগী ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে কোয়ালিটি গুলো দেখেন, একবার মাথাটা দেখেন দর্শক, এই যে মাথা, আর দেখলেই কিন্তু নেওয়ার ইচ্ছা হবে দর্শক। এই যে পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
200 দিচ্ছে।
200 কিন্তু দিচ্ছে অলরেডি। তার সামনে কিন্তু পাটিরা আছে, এই জন্য কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না দর্শক। আর দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা কিন্তু পার্টির অলরেডি ভিড়ে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছে অলরেডি। এই যে দেখেন কোয়ালিটি গুলো দেখেন দর্শক, মহিষের কোয়ালিটি গুলো দেখেন দর্শক। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে। আর রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র 3 থেকে 4 কিলোমিটার দর্শক। এই যে দেখেন আপনাদের আজকের কিন্তু এই যে আজকে আপডেট বাজার মূল্য কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসছেন?
এই এক পিস নিয়ে আনছি।
এই এক পিস আপনার না?
হ্যাঁ,
বাজার আগের থেকে এখন কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে কাকা?
বাজার একটু কম কমই লাগছে।
একটু কম কম না? এটা কেমন কি দাম চাচ্ছে?
25 চাচ্ছি,
1,25,000। দর্শক দেখতে পাচ্ছেন এই মহিষের দাম কিন্তু চাচ্ছে 1,25,000। দেখেন অনেক সুন্দর কোয়ালিটির একটি ষাঁড় মহিষ। এই যে আপনারা দেখানোর চেষ্টা করছি, এই যে বিচিটা দেখেন দর্শক, এই যে বিচিটা দেখেন, এই যে খামার উপযোগী ভাইদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আর কাকা পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে?
কেউ 5 বলছে, কেউ 7 বলছে, কেউ 3 বলছে।
আচ্ছা, 5-7 বলছে না? কত?
10 বিক্রি হবে।
10-এ বিক্রি হবে আজকের বাজারে না?
হুম হুম।
দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে কিন্তু 10 খাবে ইনশাল্লাহ।
কোন টিভিতে কি?
হ্যাঁ দর্শক, আজকের আপডেট বাজার মূল্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম দর্শক। এই যে।